ইসলামের ইতিহাসে বড় রহস্যময় চরিত্র এই আবুতালিব তিনি নিজে কখনো ইসলাম গ্রহণ করেননি অথচ যতদিন বেঁচে ছিলেন ততদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলীকে তিনি আগলে রেখেছিলেন ভাতিজার প্রতি আবুতালিবের এই অকৃত্রিম ভালোবাসার বড় কারণ ছিল তিনি তার এই ভাতিজাকে ইয়াতিম অবস্থায় পেয়েছিলেন রসোল্লার দাদা আব্দুল মোত্তালিব মারা যাবার পর থেকে তিনি তাকে বড় করে তোলেন স্নেহ মায়া মমতা দিয়ে তাকে আগলে রাখেন ভাতিজা মোহাম্মদ সবার থেকে আলাদা আগামী দিনে সে আরবের ইতিহাস দেবে এমন একটা ইঙ্গিত পেয়েছিলেন। একবার বাণিজ্য যাত্রায় গেলে ভাতিজাকে তিনি সাথে করে নিয়ে যান কোরআসদের যে বাণিজ্য কাফেলার সাথে তারা যাচ্ছিলেন পথি এক এক গির্জায় সেই কাফেলাকে আপ্যায়ন করা হয় এ সময় গির্জার প্রধান পাদ্রী শিশু মোহাম্মদ সাল্লাহ আলী হুয়াসাল্লামকে কাছে নিয়ে বলেন এ বালক কোরাইশদের দেবতা লাত উজ্জার কসম খেয়ে বলছি আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তার যথার্থ জবাব দেবে শিশু মোহাম্মদ সাল্লাহ্লাম বলেন আপনি আমাকে লাত উজ্জার নামে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না আল্লাহর শপথ আমি এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করি পাজি তখন বললেন ঠিক আছে তাহলে আল্লাহর শপথ করে করছি আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তুমি তার সত্য জবাব দেবে তো শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন আপনার যা ইচ্ছা তাই জিজ্ঞাসা করুন পাদ্রী তখন তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে থাকেন তার আচার বৈশিষ্ট্য ভালো লাগা মন্দ লাগা সব কিছু জানার চেষ্টা করেন অতপর তিনি তার পিঠের দিকে তাকালে দুই কাঁধের মধ্যবর্তী স্থানে নবোয়াতের সিলমোহর দেখতে পান অতপর তিনি আবুতালিবকে জিজ্ঞাসা করেন এই বালক আপনার কি হয় আবুতালিব বলেন এ আমার পুত্র হয় পাত্রী বললেন এটা কি করে সম্ভব এই বালকের পিতার তো জীবিত থাকার কথা নয় আবুতালিব বলেন আপনি যথার্থ বলেছেন সে আমার ভাতিজা সে যখন মাতৃ গর্ভে তখনই তার পিতা মারা যায় আর ছয় বছর বয়সে তার মাও মারা যায় এরপর আমার পিতা আব্দুল মোত্তালিব তার দেখাশোনা করতেন তার বয়স যখন আট বছর তখন আমার পিতাও মারা যান আর তখন থেকেই আমি তাকে পিতৃ স্নেহ দিয়ে বড় করে তুলছি পাদ্রী বলেন এবার আপনি নিশ্চয়ই সত্য বলেছেন তার জীবনে এমনটাই হওয়ার কথা ছিল অতপর পাদ্রী বলেন আল্লাহ তাকে সেই সব বৈশিষ্ট্য দিয়েছেন যেগুলো আল্লাহ আমাদের নবী রসুলদেরকেও দিয়েছিলেন আবু আবুতালিব জিজ্ঞাসা করেন আমার ভাতিজার ব্যাপারে আপনি কি বোঝাতে চাচ্ছেন পাত্রী তখন আবু তালিবকে ইঞ্জিলে বর্ণিত ভবিষ্যৎ ভবিষ্যৎবাণীগুলো পাঠ করে শোনান এবং নিশ্চিত করে বলেন এই বালক একদিন নবী হয়ে উঠবে আর সমস্ত মানব জাতির মাঝে সে রহমত ছড়িয়ে দেবে লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এমনকি তার নিজের পরিবার আর গোত্র থেকেও তাকে প্রত্যাখ্যান করা হবে আপনার উচিত হবে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা সেই থেকে আবুতালিব জানেন তার ভাতিজা সাধারণ কেউ নয় তাই ভাতিজার প্রতি ভালোবাসার পাশাপাশি আবুতালিবের বাড়তি সতর্কতাও ছিল বর্ণিত পাত্রীর নাম ইতিহাসে বাহিরা বা বুহাইরা হিসেবে উল্লেখ করা হয়েছে ভাতিজা মোহাম্মদের বয়স যখন চল্লিশ বছর তখন পাদ্রী বাহিরার এই ভবিষ্যৎবাণী সত্য হয় মোহাম্মদ সাল্লাহ আলহাল্লাম নিজেকে নব